ধারণা পেয়ে যাবে। যে সাবজেক্টটা আপনার কঠিন লাগে, আমি অনুরোধ জানাবো ওইটা সেলফ স্টাডি করার জন্য চেষ্টা করেন, মানে নিজ থেকেই প্রতিদিন 1 ঘন্টা ওইটা পড়বেন, বোঝার চেষ্টা করবেন। Nothing is impossible for human being. আপনার জন্য এটা কোনো কিছু ইম্পসিবল কিছু না। দ্বিতীয় আমি যেটা বলবো, জীবনে চলার পথটায় সবসময়ের জন্য নিজেকে রাস্তা তৈরি করে নিতে হয়, কেউ আপনার জন্য রাস্তা তৈরি করে দেয় না। যে ব্যক্তি নিজেকে রাস্তা তৈরি করে নিতে পারে সে তার সামনের রাস্তাগুলোকে। আজকে ক্যারিয়ার সামিটের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী উপস্থিত, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আজকের প্রোগ্রামের মধ্যমণি সম্মানিত স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। বছরের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সাথে নির্বাচনী ডামাডোল চলছে, এর মধ্যেও ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম, গাইডলাইন প্রোগ্রামের মতো এই আয়োজনে আপনাদের সাথে দেখা হওয়ার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের লাইফের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, এটাকে আমরা ট্রানজিশনাল পিরিয়ড বলি। এই সময়টাতে ডিসিশন নেওয়া হয় আপনার লাইফটা আসলে কোন দিকে যাবে। এই সময়টার গুরুত্ব অনেকেই বুঝে না, চিন্তা করে first year is rest year, second year don't care. এরপরে যখন ইন্টারমিডিয়েট পরীক্ষায় বসে তখন 7 লাখ ফেল। এরপরে মাথায় হুঁশ ঢুকে, ফেল করার পরে তো আর কিছু গত্যন্তর নাই। এক বছর গ্লানি নিয়ে পড়ে থাকার চাইতে লেদের দোকানে চাকরি করা, অথবা সয়ামিলে চাকরি করা, অথবা হচ্ছে এখানে আপনাদের বেশি আছে মনে হয় ধান ভাঙার মিল আর কৃষি জমি, এগুলোর মধ্যে কয়েকটা টাকা ইনকাম করার জন্য আপাতত ঢুকি, আবার পরীক্ষার সময় এসে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিবানি। ওই আপাতত ঢোকা আর শেষ হয় না। আর বোনদের ক্ষেত্রে কিছু কিছু হয়, বসে আছি, পরিবারও চিন্তা করে এখন বিয়ে শাদী দিয়ে দাও, অন্যের ঘরে যে যা করে করুক, পাশ তো করতে পারলো না। জীবনটা অনেকটাই প্রবাহমান গতি এখানে স্থিমিত হয়ে যায়, থেমে যায়। এবং এই থেমে যাওয়ার পরিমাণটা একেবারেই কম না। ক্লাস ওয়ানে যে ছেলেটা ভর্তি হয়, তোমাদের সাথে যারা ভর্তি হয়েছিল তাদের পরিমাণ ছিল 26 লক্ষ স্টুডেন্ট। এরা যখন ক্লাস নাইনে এসে তোমাদের সাথে পরীক্ষা দিয়েছিল, তখন তোমাদের সাথে পরীক্ষা দিয়েছিল 19 লক্ষ স্টুডেন্ট। এই 19 লক্ষ স্টুডেন্ট আবার তোমরা ইন্টারমিডিয়েটে এখন ভর্তি হয়েছো, স্ট্যাটিস্টিক্স বলছে এই 19 লক্ষের মধ্যে একটা বিশাল অংশ তো আবার ফেল করে, 7 লক্ষ ফেল করে, 13 লক্ষ পাশ করে। এই 13 লক্ষগুলো আবার যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে সেখান থেকে আবার 5 লক্ষ ফেল করবে, বাকি হয়তো 7 লক্ষ বা 8 লক্ষ পাশ করে। এই 8 লক্ষের মধ্যে 62,000 ইউনিভার্সিটিতে ভর্তি হয়, মেডিকেলে ভর্তি হয়, আর বাকিগুলো হচ্ছে বিভিন্ন কলেজে ভর্তি হয় অথবা ডিগ্রিতে ভর্তি হয়। সরকারের তো এত অ্যাকোমোডেশন নাই সব কলেজের চাহিদা অনুযায়ী ভর্তি করানোর। দিন শেষে অনেকের লেখাপড়া বা ছাত্রজীবন এখানে শেষ হয়।
দেখো কি একটা জার্নি করে আসতে আসতে ইন্টারমিডিয়েট পর্যন্ত আসতে গিয়ে প্রায় 50% স্টুডেন্ট সেখান থেকে ঝরে পড়ে যাচ্ছে। তার মানে এটা এত সহজ কাজ না। আবার এই পর্যন্ত যে তোমরা এসে আসছো, it's so much difficult. এই পর্যন্ত আসতে গিয়েও অনেক স্ট্রাগল, অনেককেই পেছনে ফেলে তোমাকে কিন্তু এখানে আসতে হয়েছে। সুতরাং এখন সামনের জার্নিটা কেমন হবে তা ডিপেন্ড করে হচ্ছে তোমার এখনকার সময়ের তৎপরতার উপরে, অধ্যবসায়ের উপরে। যে যত বেশি নিজেকে নিয়ে চিন্তা করতে পারবে, প্ল্যান করতে পারবে, সে সামনের দিকে নিজের রাস্তা নিজে করে নিতে পারবে। এবং এটা একটা ইউনিভার্সাল ট্রুথ যে মানুষ যা চেষ্টা করে তাকেই সেই জিনিসটা চেষ্টা অনুযায়ী দেয়া হয়। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে ততটুকুই পায়। আর আমি চেষ্টা করব না, আমি খুব স্বপ্ন দেখছি, আমার মেডিকেল স্টুডেন্ট হওয়ার শখ, মেডিকেল স্টুডেন্ট হওয়ার শখ, সেই শখ পূরণের জন্য তোমাকে তো চেষ্টা করতে হবে। কারণ সারা Bangladesh এ সরকারি মেডিকেল কলেজগুলোতে 4500 সিট আছে। তো 4500 সিটের বাইরে যদি তোমাকে কোনোভাবে পাশ করো, কিন্তু 4500-র মধ্যে নাই, সরকারি মেডিকেলে পড়তে পারলা না, বেসরকারি মেডিকেলে আরও হয়তো 3000 4000 সিট আছে, কিন্তু সেখানে পড়তে গেলে তো 25 লক্ষ টাকা লাগে। শুধু অ্যাডমিশন ফি বাবদই বিভিন্ন ইয়ারে এই 25 লক্ষ 26 লক্ষ টাকা জমা দিতে হয়। আর নিজের থাকা খাওয়া দিয়ে তো আরও 6-7 লক্ষ টাকা দরকার। মোটামুটি এমবিবিএস শেষ করতে গেলে 30-35 লক্ষ টাকা খরচ হবে। যার বাবার এই টাকা নাই তার জীবনের স্বপ্নটাও শেষ। পাশ করলেও মেডিকেলের উপযোগী বেসরকারি মেডিকেলে ভর্তি হতে পারবে, কিন্তু টাকার অভাবে পড়তে পারবে না, সেই সুযোগটা Bangladesh এ নাই। অথচ এখানে 1,30,000 স্টুডেন্ট তোমার সাথে ফাইটিং করবে, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তোমার খুব স্বপ্ন ইঞ্জিনিয়ারিং, 4টা বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট, কুয়েট, তারপর চুয়েট, রুয়েট, এইসব জায়গায় পরীক্ষা দিবা, ইঞ্জিনিয়ার হবা। বাবা মায়ের স্বপ্ন ছোটবেলা থেকেই তুমি একটা তারের সাথে আরেকটা তার জোড়ায় জোড়ায় কত স্বপ্ন, রঙিন স্বপ্ন এঁকেছো, তুমি একদিন ইঞ্জিনিয়ার হবা। সে স্বপ্ন দেখার জন্য যখন অ্যাডমিশন পরীক্ষা দিতে যাবা, সেখানে গিয়ে দেখবা 4000 সিট আছে, পরীক্ষা দিচ্ছে 80,000 ছাত্র। এখন 80,000 ছাত্রছাত্রীর মধ্যে ওই 4000 সিট যদি তোমার নিতে হয়, তাহলে কি পরিমাণে অধ্যবসায় তোমাকে করতে হবে, এবার তুমি চিন্তা করে দেখো। এখন তুমি চিন্তা করলা যে না, এই দুইটা আমার জন্য না, যেহেতু খুব কম্পিটিশন, এই জায়গায় আমি যাবো না, তাহলে বিশ্ববিদ্যালয় পড়বে। বিশ্ববিদ্যালয় হিসাব করে দেখা গেছে সেখানে 54,000 সিট আছে। এখন 54,000 সিটের জন্য লড়াই করবে কিন্তু 2.5 থেকে 3 লক্ষ স্টুডেন্ট। এই 3 লক্ষ স্টুডেন্টের মধ্যে 54,000-এর মধ্যে ঢুকতে হবে। তারপরে আবার তোমার খুব ইচ্ছা, তুমি উর্দুতে পড়বা না, পালিতে পড়বা না, সংস্কৃতিতে পড়বা না, ফার্সিতে পড়বা না, ইতিহাসে পড়বা না, দর্শনে পড়বা না, তোমার খুব পড়ার ইচ্ছা CSE, EC, economics, royal subject English. এখন তোমার এইগুলাতে পড়ার জন্য যে সামনের দিকে সিটের মানে তোমার প্লেস করা দরকার ছিল, সেই প্লেসটা তুমি করতে পারো না। তখন অবস্থা হবে ছেড়ে দে মা কাইন্দে বাসি, একটা সাবজেক্ট দিলেই হয়, ভার্সিটি ছাত্র এটা মানুষের কাছে একটু বলতে পারলেই হয়। এই যে অসম প্রতিযোগিতার দিকে তোমাকে নেওয়া হচ্ছে, অ্যাডমিশন ওয়ারের দিকে তুমি দিনের পর দিন যাচ্ছ, এটাকে এখন আর কোনো ভর্তি পরীক্ষা বলা হচ্ছে না, এটাকে রীতিমতো বলা হয় ভর্তি যুদ্ধ।
এই যুদ্ধে যদি তুমি উপনীত হতে চাও, তোমাকে চিন্তা করতে হবে তুমি কোন ধরনের যোদ্ধা। এখন ঢাল নাই, সরকি নাই, নিধিরাম সর্দার হইলাম, আর আমার খুব স্বপ্ন দেখলাম সেখানে বীর সেনানী হয়ে বিজয় অর্জন করে বিজয় কেতন উড়িয়ে বাবা মায়ের কাছে গিয়ে বলবো আমি এখন ইউনিভার্সিটির স্টুডেন্ট। এরকম দিবা স্বপ্ন দেখে কোনো লাভ আছে? এই জন্য তোমাকে স্ট্রাগল করতে হবে। আর স্ট্রাগলটা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে করলে হবে না, কারণ ইন্টারমিডিয়েটের পরীক্ষার রেজাল্টের উপরে একটা ভ্যালু অ্যাডিশন হয়, ওর রেজাল্টের উপরে একটা মান আছে, ওই মানের উপরে ভিত্তি করে ইউনিভার্সিটিতে কিন্তু র্যাঙ্কিংয়ে অনেক হেরফের হয়। আমি দেখেছি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে যখন চান্স পেয়েছি আমার পজিশন ছিল সম্ভবত 712 বা 15 এরকম হবে। আমার আর এক বন্ধুর পজিশনটা ছিল 1 মার্কসের ডিফারেন্স, এই 1 মার্কসের ডিফারেন্স এসে 1300 প্লেস করছে, মানে 500 একেবারে ছিটকে পড়ে গেছে। হিসাব করে দেখলাম যে 1 মার্কস ওইখানে কি পরিমাণে ভ্যালু অ্যাড করে। তখন আমাদের রেজাল্টে ওইখানে রীতিমতো অনেক নাম্বার কাউন্ট করা হতো, যার ফলে A+ পেলে এখানে একটা ভ্যালু অ্যাড করা যায়। অনেক ইউনিভার্সিটিতে এখনো পর্যন্ত এই ক্যালকুলেশনটা করা হয়। তো এই জায়গায় আমার রেজাল্টটা যেরকম অ্যাডিশন করবে, আবার আমি যখন এখন অ্যাডমিশন পরীক্ষা দিব সেখানে কিন্তু আমার ইন্টারমিডিয়েটের পরীক্ষার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। Bangla second paper, English second paper, এরপরে আমি যদি সায়েন্সের স্টুডেন্ট হই তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স, এগুলো তো এখানে ইফেক্ট করবে। সুতরাং তোমার এখন কোনো কিছু ভালো লাগে না এই চিন্তা করে যদি না পড়ো পরে পস্তাবা। আবার ইন্টারমিডিয়েটে যদি দাগিয়ে দাগিয়ে পড়ার মানসিকতা কারো থাকে যে এসএসসি তো দাগ টাগ দিয়ে পড়া A+ পেয়ে গেছি, ইন্টারমিডিয়েটও হয়তো A+ পাওয়া যাবে, বৈতরণী পার করা যাবে, কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে কিন্তু অ্যাডমিশনের সময়। কারণ অ্যাডমিশনের সময় গত বছর কি আসছে ওইটা বাদ দিয়ে পরের চ্যাপ্টার পড়ি, এই থিওরি কিন্তু অ্যাডমিশনে খাটে না। অ্যাডমিশনে যে কোথা থেকে আসবে এটা জানাটা ইম্পসিবল, কঠিন। কোশ্চেনগুলো অনেক ডিফিকাল্ট হয়, অনেক ডিপার কোশ্চেন হয়। সেইখানে একটা ভালো প্রিপারেশনের জন্য তোমাকে এখন রেডি থাকতে হবে, আর তার আগে রেডি থাকতে হবে ইন্টারমিডিয়েটের ভালো একটা রেজাল্ট করার জন্য। এখন সেই রেজাল্টটা কিভাবে হবে? এসএসসিতে যারা A+ পাচ্ছে তার তো 50% এসে এইচএসসিতে A+ পায় না। তাহলে যারা A+ পেয়ে এসএসসিতে নাকে তেল দিয়ে ঘুরে বেড়াচ্ছ, ফার্স্ট ইয়ারে একটু ঘুরি, নতুন একটা কলেজে ভর্তি হয়েছি, বন্ধু বান্ধব নতুন কিছু হয়েছে, যাই না আজকে 31st night একদিনই তো, 26শে ফেব্রুয়ারি, 26শে মার্চ একদিন, 21শে ফেব্রুয়ারি একদিনই তো, ঈদের দিন একদিনই তো, এই একদিন একদিন করতে করতে জীবন থেকে যে 82টা দিন চলে যায় সরকারি ছুটি আর বেসরকারি বন্ধু বান্ধবের বিভিন্ন ছুটি আছে, কলেজের ছুটি আছে, এই দিয়ে একটা ছাত্রের দেখি 150 দিনই নাই, 365 দিন পড়বেটা কোন সময়? আর বাকি সময় তো খাওয়া, ঘুম, এরপরে শরীর ম্যাজম্যাজ করে, একটু অসুস্থতা, সব মাইনাস টাইনাস করলে 100 দিনও অবশিষ্ট থাকে না এক বছরে পড়াশোনা করার জন্য। কিন্তু বুদ্ধিমান যারা, জ্ঞানী যারা, তাদের কাছে 365 দিনই কিন্তু রিজার্ভ থাকে। এবং এই সময় 365 দিন ভবিষ্যতের চিত্র অঙ্কন করে দেয়, আমার ক্যারিয়ারটা আমি কোন দিকে নিতে চাই, আমার ফিউচারটা আমি কোন দিকে নিতে চাই। মনে রাখতে হবে, এবছর তোমাদের সাথে এসএসসিতে A+ যা পেয়েছে, কত পেয়েছে? 1,39,000। এটা গত বছরের সংখ্যাটা ছিল 1,86,000। এই 1,39,000 বা 40,000 যা এ প্লাস পেয়েছে, এইচএসসিতে আবার এ প্লাসের পরিমাণ কত ছিল? 70-75 হাজার। তার মানে 50% এখানে নাই। আবার এসএসসিতে যারা এ প্লাস পায় তাদের সবাইকে এইচএসসিতে গিয়ে এ প্লাস পাচ্ছে? 50% তো পাচ্ছে না। কিন্তু এখানে আরেকটা শুভঙ্করের ফাঁকি হচ্ছে, এসএসসিতে এ প্লাস পায় নাই বা দাখিলে এ প্লাস পায় নাই, এরকম অন্তত 30% স্টুডেন্ট এইচএসসিতে গিয়ে বা আলিমে গিয়ে এ প্লাস পেয়ে যায়। তার মানে হিসাব আমার কাছে বলছে যে অন্তত 60% স্টুডেন্ট আছে এরকম যারা এসএসসিতে এ প্লাস পায় কিন্তু এইচএসসিতে এ প্লাস পায় না। তার মানে এ প্লাস পেয়ে ওভার কনফিডেন্সে ভোগাটাও ঠিক না, আবার এসএসসিতে এ প্লাস পাইলাম না এই কারণে আন্ডার এস্টিমেট নিজেকে করাটাও ঠিক না। নিজের উপরে কনফিডেন্স বাড়ানো উচিত, ওভার কনফিডেন্স না। এবং এসএসসি চাইতে এইচএসসি যে আরও বেশি কম্পিটিটিভ, এটা মাথার ভিতরে রাখা উচিত। এবং এই 2 বছরের একটা ম্যারাথন, একটা দৌড়ে তোমাকে নামা উচিত। যদি তুমি এটা করতে পারো তাহলে সাকসেস হবা। আমি একটা প্রতিষ্ঠানে দীর্ঘদিন ইকোনমিক্স পড়াইছি স্টুডেন্টদেরকে, তা আমি এগুলো মোটিভেশন দিতাম তাদেরকে। কিছু স্টুডেন্ট দেখতাম মোটিভেশনে খুব উদ্বুদ্ধ হইতো, ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে অনেকে। তার ভিতরে একটা ছেলেকে আমি এমনি ই করে বলি, খুব এক্সট্রিম পর্যায়ের একটু উদ্বুদ্ধ করার জন্য বলি যে এই বছর ঈদটা যদি স্যাক্রিফাইস করতে পারো, সামনের তোমার জীবনের সব ঈদগুলো স্বর্ণালী ঈদ হয়ে তোমার কাছে আসবে। এই বছরের ঈদে বাড়ি না গিয়ে যদি তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো যে হোস্টেলে বসে পড়াশোনা করবা, এটা হাই রিস্ক আমি জানি, জাস্ট মোটিভেশন দেওয়ার জন্য বলি। এতে অনেকে মোটিভেটেড হয়ে পড়ে। একদিন ঈদের নামাজ পড়তে গিয়ে দেখি কয়টা ছাত্র আইসা ঘেরাও করে ধরছে, বলছে, স্যার সালাম দিচ্ছে, ভালো আছেন? আমি বলছি, তোমাদের বাড়ি না অনেক দূর, লালমনিরহাট দিনাজপুরের দিকে বাড়ি। বলছে হ্যাঁ। আমি বলছি যাও নাই? বলে না যাই নাই স্যার। আমি বলছি কেন যাও না, ঈদের সময় বাবা মার সাথে থাকতে হয় না? তাহলে আপনি না ক্লাসে বললেন যে এইবার ঈদ স্যাক্রিফাইস করলে সামনে অনেক ঈদ পাবো। আমরা হিসাব করে দেখছি আমাদের বন্ধুরা যারা গেছে তারা তো এই 3 দিন ঈদের আসে, গেছে আরো 2 দিন আগে, তার মানে হচ্ছে 6-5 দিন, আসবে আরো 2 দিন পরে, তার মানে হচ্ছে 7 দিন। এই 7 দিন যদি আমরা এভারেজে 10 ঘন্টা করে পড়ি তাহলে 70 ঘন্টা পড়তে পারলাম। ওরা তো জীবনেও আমাদের আর ধরতে পারবে না, 70 ঘন্টা তো আমরা আগায় গেলাম। কি বুদ্ধিটা দেখো। ওই ধরে ধরে আমি পরে দেখছি ওই স্টুডেন্টের 3টা পাইছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স, একটা মেডিকেলে চান্স পাইছে, আর 2টা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। প্যাশন ছিল তাদের মধ্যে, যার ভিতরে এই প্যাশনটা থাকে সে চান্স পায়। এটা হচ্ছে মানুষের চেষ্টার উপরে ডিপেন্ড করে। এই চেষ্টাটা আসলে আমি কতটুকু করছি এটা নিজের উপরে ডিপেন্ড করবে। আমাকে আমার শিক্ষক তেড়ে আসবে, আমার বাবা মা আমাকে ইন্সপায়ারেশন করবে, ছাত্র শিবির ধরে নিয়ে গিয়ে আমার কোনো কোচিংয়ে ভর্তি করে দিবে, এই রিজার্ভেশন করা ঠিক না। যে ফ্যাসিলিটিসটা এখানে দেওয়া হয়েছে তোমাদেরকে, এখানে অনেক বিষয় এখানে টিচাররা এসে, আমারও টিচাররা এখানে আসছে, তারা এখানে জানানো হয়েছে তোমাদেরকে, রাস্তা রোডম্যাপ জানানো হয়েছে, কিন্তু তুমি তোমাকে গঠন করার জন্য যথেষ্ট। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, নাফসু ইসামিন সাওয়াদাতু উসামা, এটাকে বলা হয় আত্মগঠন। এটা কখন ব্যবহার করা হয়? আত্মগঠন শব্দটা এসাম শব্দ থেকে আসছে। কারণ এসাম হচ্ছে এমন একজন ব্যক্তি ছিল যে এতিম ছিল, বাপ মা ছিল না, এলাকায় বড় হয়েছে, গ্রাম গাই গ্রামে, সেখানের মানুষগুলো তাকে প্রচণ্ড রকমের অবহেলা করত। একটা পর্যায়ে গ্লানি সহ্য করতে না পেরে গ্রাম থেকে সে চলে গেছে। গিয়ে নিজে পড়াশোনা করে, কসরত করে, চাকরি করে, এরপরে নিজেকে গঠন করে এমন একটা পর্যায়ে নিয়ে আসছে যে সোসাইটিতে একটা এলিট ক্লাস সে হোল্ড করে। তখন অনেক দিন পরে গ্রামে সে ফিরে আসছে, গাড়ি তার সাথে, বডিগার্ড আছে। এরপরে আশেপাশের লোকজন জিজ্ঞাসা করছে, তুমি অমুক না, অমুকের ছেলে অমুক না? সে বলছে, হ্যাঁ, আমি অমুকের ছেলে অমুক। তখন বলছে, তোমার বাবা এরকম ছিল, তো তুমি এরকম হইলা কিভাবে? কৃষকের ছেলে এই পর্যায়ে আসলা কিভাবে? তখন এসাম এই শব্দটা ব্যবহার করছে, নাফসু ইসামিন সাওয়াদাত ইসামা। এসামকে কেউ গঠন করে না, এসাম নিজেই নিজেকে গঠন করে নিয়েছে। এটাই আরবিতে একটা প্রবাদ বাক্য হয়ে গেছে, আত্মগঠন মানে নাফসু ইসামিন সাওয়াদাত ইসামা মানে আত্মগঠন। এই সেলফ কনফিডেন্সটা নিজের মধ্যে নিয়ে আসতে হবে যে আমি যদি কষ্ট না করি তাহলে আমি কিভাবে এখানে বসে চিন্তা করি, শেরপুরের এখানে বসে, যে আমি ভিকারুন্নেসা নূর স্কুলের একটা স্টুডেন্টের সাথে ফাইট দিব, নটরডেম কলেজের স্টুডেন্টের সাথে ফাইট দিব। সবচেয়ে বেশি ফ্যাসিলিটেড যারা হয় Bangladesh এর শিক্ষা ব্যবস্থায়, যাদের পেছনে অ্যাভারেজে 1,35,000 টাকা করে পার ইয়ার খরচ করে গভর্নমেন্ট।